আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমের চাটনি, কাঁচা আমের চাটনি। খুবই সুস্বাদু আর এই গরমে তো খেতে খুবই মজা লাগে। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি পরিমাণ মতো বেশ বেশ অনেকখানি আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর গোটা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, দুইটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে তারপর এটা হচ্ছে ফোড়ন দিয়ে তারপর এখানে আমি আজ যে আমটা আমি কেটে ধুয়ে রেখেছি সে আমটা আমি দিয়ে দিব। চাটনির জন্য বড়া ছাড়া, মানে বড়া বাঁধার আগে যে আমটা থাকে ওই আমটা নিলে বেশ ভালো হয়, চাটনিটা খেতে খুবই ভালো লাগে। তো আমি একদমই বড়া ছাড়া আম নিয়েছি। তো এটাকে আমি একটু তেলের সাথে নেড়ে চেড়ে তারপর একটু পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে নেড়ে চেড়ে তারপর আমি চিনি দিয়ে দিব। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দিবেন। আমার যতটুকু লেগেছে আমি অতটুকুই দিয়ে দিয়েছি। তো আপনারা চেক করে টেস্ট করে তারপর চিনিটা আবার অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো চিনিটা মেল্ট হয়ে গেলে তারপর আমি এখানে কিছু পানি অ্যাড করব, অল্প একটু। এই তো চিনিটা মেল্ট হয়ে গিয়েছে, এখন আমি একটু পানি অ্যাড করে দিব। এই পানিতেই আপনার চাটনিটা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খেতে খুবই সুস্বাদু। আর আমার হাজব্যান্ড তো খুবই পছন্দ করে, তার টক একটু বেশি পছন্দ। তো আমি জাস্ট কালারের জন্য একটু গুঁড়া মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপর একটু ধনে গুঁড়োও দিয়ে দিয়েছি। দিয়ে তারপর এখানে অল্প একটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিব এখানে, যাতে টেস্টটা ভালো আসে। আমি ধাপে ধাপে পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে দিব, তিন চারবারে পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে দিব। হয়ে হয়ে আসলে তারপর আমি একটু পাঁচফোড়ন গুঁড়ো দিব। এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কালারটা অসাধারণ ছিল আর মাশাল্লাহ মাশাল্লাহ খুবই ভালো ছিল। তো অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর যদি আমার চ্যানেলে কোনো ভিডিও আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। তো এই তো আমি পাঁচফোড়ন গুঁড়ো আর একটু দিয়ে দিয়েছি। দিয়ে তারপর লবণটাও আপনাকে আপনারা একটু টেস্ট করে নেবেন, আপনারা টেস্ট করে দেখে নেবেন যে লবণটা ঠিক আছে কিনা। আর আচারের মধ্যে লবণ ঠিক না থাকলে আচারটা মজা লাগে না, ভালো লাগে না, কেমন জানি পাংশে পাংশে লাগে। এই তো আচারটা প্রায় হয়ে গিয়েছে, আর একটু জ্বালিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিলাম কেমন হয়েছে। অবশ্যই সবাই পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।